রাজ্য সরকারের এখন প্রায়োরিটি যেই প্রজেক্টগুলি আছে এর মধ্যে অন্যতম হল বেকার যুবক যুবতীদের এমপ্লয়মেন্ট প্রোভাইড করা সেই হিসাবে আমরা এমপ্লয়মেন্ট সার্ভিস ম্যান পাওয়ার প্ল্যানিং সারা বছর ব্যাপী আমরা জব ফেয়ারের আয়োজন করি জব ফেয়ারে বিভিন্ন কোম্পানি আসে রাজ্যের মধ্যেও আসে রাজ্যের বাইরে থেকেও আসে আজকের যেই জব ফেয়ারটা আমরা আয়োজন করেছি এখানে আমাদের রাজ্যেরই চারটা সংস্থা এসেছে তাদেরকে এই চারটা সংস্থার জন্য তারা ফোরটিন উনপঞ্চাশ জন আনএমপ্লয়েড ইয়থকে প্লেসমেন্ট দেবে ওরা এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে যেমন হাউস কিপিং কিচেন ইউটিলিটি রেস্টুরেন্ট স্টেওয়ার্ড কুক ফিল্ড অফিসার ডেভেলপমেন্ট অফিসার টেলিকলার রিসেপশনিস্ট মার্কেটিং এক্সিকিউটিভ আমাদের যে সংস্থাগুলি যারা আজকে এগিয়ে এসেছেন আমাদের বেকার রাজ্যের বেকার যুবক যুবতীদের প্লেসমেন্টের জন্য ওনারা হলেন জিঞ্জার হোটেল সত্য মাইক্রো ক্যাপিটাল লিমিটেড অন্নপূর্ণা ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড আয় এডুকেশনাল প্রাইভেট লিমিটেড আচ্ছা টাফেন্স তো রিপোর্টিনিন এসেছে এখন অবধি কতজন আমাদের উপস্থিতি 100 100 থেকে 200 এর ভিতরে 100 থেকে 200 মতো আনএমপ্লয়েড ইয় এখানে আজকে পার্টিসিপেট করেছে আর সারা দিনই সারা দিন ব্যাপী আসতে থাকবে বিভিন্ন রাজ্যে বিভিন্ন কর্নার থেকে ওনারা আসেন তারপরে সবাই এক সঙ্গে এক সমবতে হতে পারে না বিভিন্ন সময়ে সারা দিন ওনারা আসেন এই প্রক্রিয়া চলবে সারা দিন ব্যাপী চলবে বিগত দিনে যে চাকরি মেলাগুলো হয়েছে সেখানে কি রকম সাফল্য আমরা গত বছর প্রায় চারশোর মতো দিতে পেরেছিলাম চারশোর মতো এরকম প্লেসমেন্ট আমরা বেকার যুবক যুবতীদের দিয়েছিলাম